আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার। তো আমাদের এখানে কালকে রাত্রে মানে ভোরবেলাতে সাড়ে তিনটার সময়তে খুব বৃষ্টি আর ঝড় হয়েছে। তবুও দেখেন সকাল থেকে কেমন রোদ। আজকে সকাল সকাল একটু কাজ আছে, মানে সব কিছু তাড়াতাড়ি কাজটা গুটিয়ে নিব। দিয়ে আমাদের যে মাঠে একটু জায়গা আছে সেখানে একটা ছোট্ট রুম করে একটু চালা করছি, তো সেই রুমটা একটু ঢালাই আছে, তার জন্য যাব। তাই সকাল সকাল উঠে সব কিছু কাজ মানে প্রায়ই গুটিয়ে নিয়েছি, জানলা টানলা সব কিছু মুছে নিয়েছি, মানে ঝড় বৃষ্টি হয়েছে দেন মানে কাদা হয়ে গেছিলো একটু, দিয়ে মুছলাম। আর শুধুমাত্র এবার ঝাড় দিতে বাকি আছে, আর থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর ওখানেই যাবো, গিয়ে দেখবো যে কেমন কী হয়েছে। আর অনেক সবজিও লাগেছে, সেই সবগুলো দেখাবো। তাহলে রেডি। আর মেহেক ধান ঘুম থেকে এক্ষুনি উঠলো, ঘুম থেকে উঠে অবস্থা দেখেন কেমন
কত গরম।
গরম। হ্যাঁ, রাত্রেবেলায় এত বৃষ্টি হলো, ঝড় হলো, তাও মানে সকাল থেকে এমন গরম।
হ্যাঁ, এত এত ঝড় দিয়েছিল, অনেক জোরে, খালি এখানকার দরজা সব ধড়াম ধড়াম লাগছিল।
দে দে বই করিস কেন, তা লাগাস নি, উঠিস নি। প্রথমে ঝাড় দিয়ে দেবো, তারপরে একটুখানি মুছে নিবো, তারপরে ওইদিকে যাবো। তখন রান্না টান্না এসে করবো। এই কিটি, নাম নাম, জানলা বন্ধ করতে হয়েছে, রোদ করতে হয়েছিস না, সকাল থেকে রোদ দিচ্ছে, ঘর গরম হয়ে যাবে। নাম নাম, জানলা খুলবো না, ওই জানলাতে ঢুকিয়ে বসে থাকবে, চারিদিকে দেখবে লোকজন। সব ঘরগুলো বিছানা টিছানা গুছিয়ে ঘর দর মুছে সব কিছু রেডি করে নিয়েছি, মানে কাজ আমার কমপ্লিট। থালা বাসনও ধোয়া হয়ে গেছে। আর মেহেক এখন খাচ্ছে, মেহেকের খাওয়া হয়ে গেলে তারপরে তখন যাব। হ্যাঁ মেহেক কই হয়নি, তাড়াতাড়ি মাথাটা চল চল। সব কিছু কাজ কমপ্লিট করে ছাতা হাতে নিয়ে রেডি হয়ে গেছি। মানে সকাল থেকে এত রোদ উঠেছে কি বলবো, আর কিছু কিছু ছাড়ছে না, পায়ে পায়ে ঘুরছে সব। এখন নিচে যাব, নিচে একটা ফকির এসেছে, কিছু টাকা দেবো, দিয়ে তখন চলে যাবো ওখানে। যাই, এই থাক তুই যা যা, তুই থাক বাড়িতে, হ্যাঁ থাক তো, আমি আসছি।
ওয়ালাইকুম আসসালাম। ছাতা মাথায় নিয়ে বেরিয়ে পড়েছি, আর একটু গিয়েই মাঠ, কটা বাড়ি পার হয়ে। আর মেহেক এখন আসবে না, মেহেক বললে যাবো কিন্তু আর বান্ধবী আসছে না, তার জন্য যাবো না। তো বললাম যে আমি আগাচ্ছি, তুই আর তোর বান্ধবী একসঙ্গে আয়। এই জমিতে গমগুলো কবে থেকে পেকে গেছে, কিন্তু এই যে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে আর তার জন্য উঠাতে পারছে না, একদম পেকে ঝনঝনা হয়ে গেছে। আবার বৃষ্টি হলো, আবার ভিজে গেল। একেবারে গমের কি অবস্থা, গমেরও ক্ষতি হবে প্রচুর। গোটা মাঠটাতেই আছে, সোনালি হয়ে আছে একদম। ছাতা মাথায় নিয়ে চলেছি, আর এই যে দেখেন রোদটা দেখেন কেমন, তার জন্য ছাতা মাথায় নিয়ে যাচ্ছি। আর চারিদিকে পরিবেশটা কত সুন্দর, আমাকে এই মাঠের মধ্যে খুব ভালো লাগে। এখানে একটা মাঠের মধ্যে কি সুন্দর ছোট্ট বাড়ি আছে। মাথার বেনিটা কই আজ? আজ সাজনি? হ্যাঁ সাজিন দেয়নি আজ। এই যে তো চলে এসেছি, আর বৃষ্টি হয়েছে। এই যে মেয়েকে বাবু দাঁড়িয়ে আছে ছাতা মাথায় নিয়ে, ছোট্ট একটা ঘর আছে, এই যে ঢালাই দিবে। আর কি কি সবজি লাগিয়েছে, কত বড় হয়েছে সেগুলো দেখবো গিয়ে। এইটুকু পাড়া ছাদ আর এতগুলা লোক,
হুম,
এইটুকু পাড়া ছাদ। আর
অনেকদিন পর অবশেষে আজকে ঢালাই।
ঢালাই তখন জান বাঁচবে, ক্ষতি হবে।
হুম, ঢালাইটা হয়ে যান বাজবে না, তারপর চালা আছে।
চালা তখন অন্য কাউকে নি করলি ভাইয়া।
আর এদিকে মাটি অনেকটা ফেলা আছে, লেভেল করা হয়েছে। ওইদিকে আর মাটি ফেলা হবে, তা আজকে বৃষ্টি হয়ে গেল। কুলের গাছ কটা আপনাদের লাগিয়ে দেখাইছিলাম, পেকে বের হচ্ছে। এই যে ওইখানে একটা ঢেকে গেছিল, সব পেকে বের হচ্ছে। মেহেকে এসেছিল
মেহেক আসবে আর বান্ধবীকে সাথে নিয়ে, রাশিকে নিয়ে আসবে।
আর নাফিসা।
নাফিসা ভয়ে বলছে আমি যাবো না। আর এই অঙ্কিতা এলো।
হুম, আমি তো এলাম তখনই এলো, ভারী ব্যাগ নিয়ে আটটা লোকাল এসছে ওদের।
হুম, সকাল সকালকার থেকে এসেছে।
ছাদটা হয়ে গেলে, এই ছাদ ঘর হতে কতদিন লাগলো? এক মাস। গরট খোদা পর এক মাস। অবশ্যই আজকে ছাদ ছাদটা হয়ে গেলে আমাদের গেটটাও লাগা হবে, গেট কী করা আছে, চালাটাও করা হবে।
এসে এসে কি করছে তো, মশলা আমি তাড়াতাড়ি হয়ে যেত।
এদিকে একটা বড় জামের গাছ আছে, তাই ছায়া ছিল, এখানে গাছ ছিল, সে তিনটে গাছ ছিল আপনাদের দেখিয়েছি, ওগুলো তো কাটা হয়েছে। তো এই কাটার জন্য মানে মানে ছায়ার জন্য ইয়ে হচ্ছিল না, ফল হচ্ছিল না। তো এবার থেকে পরের বার থেকে ধরবে বোধ হয়, মানে এবার রোদ পাইছে।
এদের ডাল তো কাটতে কোথায় হবে, এদের গাছ কাটবো বলছিল তো, কি হলো?
কি
এদের গাছ তো কাটবো বলছিল না।
কাটবো বলছে তো। আর এদিকে ক্যানেলে পানি ভরা আছে এখনো। আর এই যে শিয়ালের এখানে আড্ডা, এই যে মুরগি খেয়েছে এখানে, এইসব ডানা পড়ে আছে, এখানে শিয়াল থাকে সব। এখানে রান্না বান্না করবো তখন এই জঙ্গলগুলো সব পরিষ্কার করতে হবে, প্রচুর জঙ্গল। এদিকে এখন রেডি করছে।
একদিন আসতে অবস্থা খারাপ,
ছাতা ছিল না,
ছাতা নিয়ে আসতে।
আজকে আস্তে আস্তে মনে পড়ছে
অর্ধেক আসতে মনে পড়ছে তোমাদের।
লাগছে এখানে সূর্য মাথার উপরে, এখানে লাগছে সূর্য মাথার উপরে, কত গরম এখানে।
হ্যাঁ, ওই ওই ছাড়ে যাও, গাছে ছাড়তে যাও, গাছে।
কোথাও যা ঠান্ডাতে
যাও
দুজনে হেলাং হেলাং।
হুম,
এই গুহার ভিতরে
ওইখানে তোমরা খেলা করবে গুহাতে, দুজনে আসবে, ওইখানে একটা ই করে দেবো, দোলনা টাঙিয়ে দেবো।
কেউ বানিয়েছে, নাহলে এত সুন্দর গুহা হবে না।
হ্যাঁ,
কেউ বানিয়েছে, এত সুন্দর গুহা হবে না।
বানিয়েছে ওই গুহা, ওই তো, হ্যাঁ ওটা শিয়ালের ঘর।
ওই তো গুহা, শিয়ালের ঘর,
হ্যাঁ, গুহাতে শিয়াল বাস করে
এইখানে আবার শিয়াল দেখতে পাবা মাঠে।
মাঠে। ওখানে যাবি গুহা দেখে আসবি কি? চল যা।
না, ও যেতে গোটা পাড়া পাক দিতে হবে।
দোকান থেকে।
এই আমাদের বাউন্ডারি করাতে এই পাড়া এ থেকে ও পাড়া আসতে একটু গ্রাম পাক দিতে হবে আমাদের বাউন্ডারি করাতে।
হ্যাঁ, সে এটা ঝুলছে তেঁতুলের মতো।
কালো কালারের হয় না ছোট ছোট।
তাও
এই যে এগুলো গাছে থাকে গায়ের উপরে, চুল দিয়ে চলে যায় জায়গাটা।
এদিকে আমাদের ঢালাই স্টার্ট হয়ে গেল।
আজকে দাঁতন নিয়ে যাবে, এক পাশে কুড়িটা রোজা পার হয়ে গেছে আজকে।
কই বাবা না, এ ধান দেখছিস না, ওখানটায় বাটি ভরবে।
বাবা, এগুলো শক্ত কত,
মানে কেটে দিতে হবে।
গাছগুলোকে নষ্ট, আতা গাছ হয়ে যায়, কেটে গেছে এটা।
আতা গাছে, আতা গাছগুলো লেগেছে, পাতা বেরিয়েছে, ফুল বেরোয় না,
হুম,
এখানে ফুল বেরোয়নি। এক বছরকার হলো, এখন বেরোবে নাকি এখন।
তিন বছর লাগবে।
ঢালাই চলছে। আর ঘরের একটা জানলা ঢালাই ঝালাই, ছোট্ট করে জানলা।
হুম
আর কলা গাছগুলো, কলা গাছ লাগানো দেখেছিলাম,
হুম
সে আপনাদের রাঁধুনি কলা গাছ এনেছিল কষ্ট করে রোদে রোদে। এই দেখেন কলা গাছগুলো কত সুন্দর হয়েছিল,
হুম
একবার দারুণ হয়ে বেরিয়েছে। এই যে, আর যেটা সব থেকে বড় ছিল, এই যে তিনটা পাতা বেড়ে গেল এখানে একটা। সেইগুলো
মাছটা দেখো গো,
মেহেকরা ওই দেখেন কোথায় গেল এবার, ওরা
ওই যে গাছ বলছে গেছে একটা
দুজনাই এখানে আসলে পরে শুধু ওই দৌড় বেড়াবে চারিদিকে, ওরা ছাগল টাগল নিয়ে ভাই ব্যস্ত থাকে ওরা। এই যে মিষ্টি কুমড়ো
পোকা লেগে গেছে,
বীজ দিয়েছি কালকে, তো আবার বৃষ্টি হয়ে গেল, ধুয়ে গেল। মিষ্টি কুমড়ো অনেক হয়েছে, এবার মেলা জায়গা লাগাতে পারলেই হলো। এর শশার ফুল ফুটছে।
ভেন্ডি ফুল
হুম, এই যে মিষ্টি কুমড়োগুলো এবার লট ছাড়তে লেগেছে। এই যে ছাগল চড়ছে, ভেন্ডির এই যে ফুল আসছে, লাফা গাছ আর ভেন্ডি গাছগুলো না বেশি দেখে ভালো লাগছে। করলা সব তুলতে হবে। এই যে ঝিঙ্গা সব উঠে গেছে, আর এইগুলো সব ইয়ে করে দিয়েছি। এই যে শাক, পাট শাক যেটা বলে লেলতা শাক বলে, এই যে সব বড় বড় হয়ে গেছে। পাতা সহ তুলে, ইয়েটা তুলে না শুধু,
এমনি একটু করে কেটে দিয়েছি, তাহলে বাড়িতে আর বাঁচতে হবে না।
হ্যাঁ ওগুলো নে, ওগুলো না আবার বেরাবে, ওই নিচের পাতাগুলো নিলে শুধু।
নিচে।
খুব সুন্দর হয়েছে শাকগুলো। এই যে ঘাসও হয়েছে খুব।
কতটা শাক তুললে?
বস্তাগুলো দিবা বলে একটু ভোর দাও পাথরগুলো। এই যে অনেকটা আছে, আর একবারে বেছে নিয়েছি, আর বাঁচতে হবে না বাড়িতে, শুধু ধুই রান্না করার পালা।
ভালো শাক হয়েছে।
হুম,
বাড়ি চলে যাও তাহলে তোমরা,
মাঝে মাঝে পালং শাকও আছে, পালংগুলো তখন পরে ফেলাবো।
আমরা হাসি।
রোদে আর আসবে না।
চল
হুম,
এলে খাতা নিয়ে আসবো।
এটা ছাতা নিয়ে আসবি ভাই। হুম, আমরা তো ওখান থেকে চলে এসেছিলাম সাড়ে বারোটার সময়তে, আর এসে এসেই তখন গোসল টোসল করে নামাজ পড়লাম। তারপরে এবার রান্নাবাতি আছে। আর মেহেকও মানে পড়তে বসেছে, টিউশনি পড়াতে এসেছে। মেহেকে তো দু তারিখ থেকে পরীক্ষা। আর এখন এবার মেহেকের আপু চলে এসেছে, তো দেখি কতটা কি ছাদ ঢালাই হলো না হলো জিজ্ঞেস করি। মিস্ত্রিরা এমন ঠক, মানে কাজই করছে না, শুধু টাকা নিয়ে যাচ্ছে, মানে বুঝতে বুঝতে টাইম পার করে দিচ্ছে। মানে একটু ছোট ছাদ, চারটা লেবার একটা মিস্ত্রি, তাও মানে সম্পূর্ণ কাজটা ভালো মতন করেনি। দেখি কি বলে। ওই কি হলো
হ্যাঁ হলো কাজ কমপ্লিট।
হলো এমন মিস্ত্রি একবারে তোমার পাল্লায় পড়লো,
ছাদ ছাদ ঢালাইটা হলো। হ্যাঁ, চারটে লেবার একটা মিস্ত্রিতে, ও বলছে তো কর, ও বলছে তো কর, ও বলছে তো কর।
ফাঁকিবাজ মিস্ত্রি, খালি টাকা তো ওদের ওই টাকা থাকবে না তো, অমনি করেই ওদের জীবন যাবে, ওদের টাকা থাকবে।
হুম, ছাদ ঢালাই পড়লো। এবার মানে চালাটা করতে হবে, চালাটা করলে তবে মেঝেটা করা হবে, গেটটা লাগা হবে প্লাস্টার করলে।
হুম,
আর আজকে যা রোদ গরম, রোজা করে হ্যাঁ, হাওয়া আছে, হাওয়া দিছে প্রচুর,
আমি এসে একবারে হয়ে গেছিলাম, পরে পানি বেশ লেগে গেছিলো, তার লেগে তার লেগে আমি দৌড়ে যাওয়ার বাড়িতে বসলাম। আবার হ্যাঁতে এবারে থাকতে পারছিলাম না, যাবো না কোনো রোজা থেকে।
হাওয়া দিছে প্রচুর, কিন্তু ওই জন্য দেখে নিতে হয়েছে, না দেখে নিতে হয়তো শেষ করে দেবে।
হুম,
এবার ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকতে হয়েছে, তাও যা রোদ গরম কঠিন অবস্থা। এবার বাড়ি এলাম কটা বাজছে? চারটে বাজছে নাকি?
এখন সাড়ে চারটা বাজছে।
সাড়ে চারটে। ঠিক আছে, তাহলে আজকে ব্লগটা এখানে শেষ করো। ধন্যবাদ।